হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো দেখো, আজকে আমরা এসেছি বাবার মন্দিরে পুজো দিতে তারকেশ্বরে। তো চলো এখন বাবার মন্দিরে যাওয়া যাক। তো অনেক দিনের ইচ্ছা ছিল, সেই কারণে দেখো মধুরাকে নিয়ে মাসিমণির মেয়ে, আমি, চন্দন সবাই মিলে এসেছি। তো এই দেখো দুধ পুকুর। তো এখানে হাত ফাত ধোবো, একটু মাথায় জল দেবো বলে এখানে এসেছি। আর আকাশটাও দেখো এই সময় পরিষ্কার ছিল, নাহলে তো খুব বৃষ্টি হচ্ছিল। তো এখন দেখো একটু জল নিয়ে মধুরার মাথায় দিলাম। তো এরপরে যাব মন্দিরের ভিতরে তো পুজো দিতে। আর তো চলো এখন ভিতরে যাওয়া যাক, আর বেশি সময় এখানে না নষ্ট করে আবার বাড়ি যাব, অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে ভালোই ভিড় আছে, দেখতেই পাচ্ছ। তো এখন পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে পুরো। তো দিয়ে এবার বাড়ি ফিরছি। আর ভিতরে তো ভিডিও করতে দেয় না, আর মধুরা কাঁদছিল বলে এমনিও করা হয়নি। তো এখানে দেখো নেওয়া হয়েছে কচুরি আর ঘুগনি, অল্প করে একটু খেয়ে দিয়ে এবার চলে যাব। আর এখন দেখো এই মার্কেটের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। মধুরা ঘুমিয়ে পড়েছে, ওর পাপা নিয়ে যাচ্ছে। এই যে দিদিও হাঁটছে, আমিও হাঁটছি। তো এখন দেখো ট্রেনে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো কেমন সেজেছে, আর ট্রেনে প্রথম ট্রেন চেপেছে, উঠে কেমন মস্তানি করছে, খুব দুষ্টুমি করছিল ট্রেনে বসে বসে। আর প্রথমে যাওয়ার সময় ভয় পাচ্ছিল, আসার সময় ওর ভয় কেটে গেছে, আর ভয় পাচ্ছে না। তো এরকম দুষ্টুমি করছিল। তো দেখো আর বেশ ভালোই লাগলো পুজো দিয়ে, পুজোও দেওয়া হয়ে গেল। আর তাড়াতাড়ি করে ফেরাও হয়ে গেল, যেহেতু ব্রাহ্মণ বলা ছিল সেই কারণেই। আর দেখো কিছু ছবি তুলেছিলাম ওখানে, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ তোমরা একটু ফলো করে দিও। আর দেখো এখনও কিছু ছবি আছে, সেগুলোও তোমাদের সাথেই আর কি ভাগ করে নিলাম। তো তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর দেখো এখন স্টেশনেও ছবি তুলেছিলাম, তখন ট্রেন আসতে একটু দেরি ছিল, সেই কারণে এখানে বসে ছবি তুলছিলাম। আর কেমন দেখছে দেখো দুষ্টু বুড়ি। আর এটা তো সিঙ্গুরে নেমে তারপরে আর কি ওভারব্রিজে উঠে ছবিটা তুলেছি। তো চলো আর বেশি বক বক না করে এবার বাড়ি চলে যাই, আর বেশি দাঁড়ালে হবে না, মধুরার খিদে পেয়ে যাবে। তো চলো আজ।